যে বিষয়টি আপনাদের সামনে উপহার দিতে চাচ্ছি তা হলো তাজকিয়া মিনাশ-শুহ্ ওয়াল বুখল। কেমনভাবে কার্পণ্যতা থেকে, কৃপণতা থেকে আত্মরক্ষা করা যায় এবং আত্মশুদ্ধি লাভ করা যায়, সেই বিষয়ে আজকে আমাদের প্রাজ্ঞ আলোচক মণ্ডলী আপনাদের সামনে আদিল্লা ভিত্তিক বক্তব্য উপস্থাপন করবেন ইনশাআল্লাহ। তবে আসুন সর্বপ্রথমেই পরিচয় করিয়ে দিই যে সমস্ত সম্মানিত আলোচক মণ্ডলী আজকে আমন্ত্রিত হয়ে এসেছেন আমাদের প্রচার কক্ষে, তাদের সঙ্গে জি শেখ ডক্টর হাফেজ A B M Hizbullah,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ কাজী মোহাম্মদ ইব্রাহিম,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেখ মুখলিস বিন আরশাদ আল মাদানী,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর উপস্থাপনায় আমি জাহাঙ্গীর আলম ইসলাহি। আসুন তাহলে আমরা সরাসরি আমাদের আলোচক মণ্ডলীর কাছ থেকেই জেনে নেই। জি শেখ কাজী মোহাম্মদ ইব্রাহিম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বা'দ। আশ-শুহ ওয়াল বুখল দুটো আরবি শব্দ। বুখল মানে হলো তার কাছে আল্লাহর যেই নিয়ামত আছে, এই নিয়ামতের মধ্যে তার যেমন অংশ আছে, তার পাড়া প্রতিবেশী, তার অন্য যারা আছে তাদেরও একটা অধিকার আছে, সে অধিকারটা সে দেয় না।
মানবতার সেবায় তার সম্পদের একটি অংশ আল্লাহ
জি দেয়া উচিত,
আল্লাহ হ্যাঁ দেওয়া উচিত বলে নির্ধারণ করে
হ্যাঁ, কিন্তু সে সেটা দেয় না। এটা একটা কার্পণ্য, বখল মানে কার্পণ্য। এটার চেয়ে আরো একটা মারাত্মক বখল আছে, সে যে নিজে যেটা তার উপরে দেয়া উচিত সেটা তো দেয় না, আরেকজনে দেখ এটাও সে চায় না।
চায় না।
সেটা আল বখিল বেমালিহি অল বখিল বেমালে গায়রিহি, নিজের মাল নিয়েও সে বখিলি করে, আবার আরেকজনে দান করুক সে চায় আমি যেমন বখিল হয়েছি সেও এরকম বখিল থাকুক, সে কেন দাতা হবে?
বকিল হচ্ছে সে ওরকম হোক,
এইটা সূরা আল মাউনের মধ্যে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, নিজে তো খাওয়ায় না, আরেকজনে খাওয়াক এটাও সে কোনোদিন না উৎসাহিত করে না।
সে উৎসাহিত করে
এটা হলো মারাত্মক ধরনের ডাবল বখিল। আচ্ছা, এটা আল্লাহ তাআলা এটা বলেছেন যে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রাল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা।
ওয়ায়ামনাউনা মা
যারা আল্লাহর দেয়া সম্পত্তি নিয়ে, সম্পদ নিয়ে, ধন রত্ন নিয়ে যারা বখলি করে, এরা যাতে মনে না করে যে এই বখলি ওদের জন্য খুব ভালো, বরং অত্যন্ত অনিষ্ট করে বখলি তাদের জন্য।
জি জি
যেই মাল তারা বখলি করেছে দেয়নি মানুষকে, এটাকে সাপ বানিয়ে তার গলা পেঁচিয়ে দেওয়া হবে। এবং সূরাতুল লাইলের মধ্যে আল্লাহ বলেছেন যে আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা, যে ব্যক্তি কার্পণ্য করলো এবং নিজেকে আল্লাহ থেকে অভাবমুক্ত মনে করলো, কালেমা তৈয়বাকে বা জান্নাতকে অস্বীকার করলো, আমি তাকে কঠিন অর্থাৎ জাহান্নামের জন্য, জাহান্নামের কাজ তার জন্য সহজ করে দেব, জাহান্নামের পথে সে চলে যাবে। কার্পণ্য এত মারাত্মক জিনিস। আর কার্পণ্যের দুইটা শাখা আছে, একটা হলো আল বখল বিল মাল, আর একটা হলো আল বখল বিল ইলমে। সম্পদ না দেয়া, এটা একটা কৃপণতা, খুব মারাত্মক জিনিস।
আর একটা হলো
আইয়ুদা ইন আদওয়া মিনাল বুখলে, পৃথিবীতে কৃপণতার চেয়ে বড় রোগ আর কি আছে?
আর কিছু নেই। হ্যাঁ,
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। তো আরেকটা হলো আল বখল বিল ইলমে, আমি একটা জ্ঞান শিখেছি, আমার আশপাশের লোকেরা যদি শিখে ফেলে আমার তার মর্যাদা থাকবে না, অথবা সে জ্ঞানটা দিলে তর্কে আমি হেরে যাব,
জি
যে কোনো জ্ঞান হতে পারে,
অথবা তা আমি এক দল করি সে এক দল করে, আমি এখন এই জ্ঞানটা যদি তাকে জানিয়ে দিই আমার দল পরাস্ত হয়ে যাবে, সে বিজয়ী হয়ে যাবে। এটাও ইহুদিদের স্বভাব। তো আল্লাহ তার নবীকে এই কৃপণতা থেকে দায়মুক্ত করে দিয়েছেন। ওমা হুয়া আলাল গায়বি বিদানিন, তিনি গায়েব থেকে আল্লাহর পক্ষ থেকে যে জ্ঞান লাভ করেছেন এইটা বিতরণে কখনো তিনি বখিল নন, কৃপণ নন।
না
আচ্ছা, এটা এগুলি পরে কথাবার্তা ওলামারা বলবেন। যে এই শব্দটা রয়ে গেছে আর সহ, সহ যেটা, সেটা হলো বখিলির চেয়েও আরো এক ডিগ্রি ঊর্ধ্বে, সেটা হলো ইয়ামনাউ গায়রাহু, সে অন্য ব্যক্তি তার কাছে যা পাওনা এটা তো সে দেয় না। আবার ওয়াকুজু মালাহু জুলমান, নিজে যেটা আছে এটা তো দিবেই না, আর পরের কাছে যেটা আছে এইটা আবার জোর করে নিয়ে নেয়।
অন্যটা অন্যায় ভাবে নেই নিয়ে
এটা হলো শাহী, এটা হলো আরো ভয়ঙ্কর। কৃপণ তো যা হোক সে দেয় না, কিন্তু আরেকজনেরটা নিয়ে কাড়াকাড়ি করে আনবে এটা সে করে না, আর এইটা দুটোটা করে।
আরো ভালো
যে কৃপণতা সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আরো বলেছেন যে আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহ,
এই এই জন্যে
মিন ফাদলি,
যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আল্লাযীনা ইয়াবখালুনা, যারা বখিলি করে, ওয়া ইয়া'মুরুনা নাসা বিল বুখলি, নিজে তো করে করে অন্যকে আদেশ করে কৃপণতার জন্য যে তুমি করিও না। আর কি করে, ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহ মিন ফাদলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফজল ও করমে দয়ায় তাকে দিয়েছেন, সেটা সম্পদ হতে পারে, সেটা শিক্ষা হতে পারে, সেটা আপনার যে কোনো জিনিস হতে পারে।
আল্লাহ যে কোনো নিয়ামত।
যেমন সূরা মাউনের মধ্যে বলছে ওয়ামনা ওনার মাউন, যেটা নিত্য প্রয়োজনীয় জিনিস সেটা দেয় না।
সমান হতে পারে,
তো বখে খাস করে যারা কৃপণ মানুষ, এদের আশপাশে পাড়া প্রতিবেশী যখন কিছু চাইতে যায় বলো এটা নাই, অথচ আছে। আর বখিলের আর একটা গুণ আছে, ও কারোর কাছে চাইবে না, আর কেউ চাইলে দিব না। এই জন্যই প্রত্যেকটি সংসারে যাহা লাগে ও করে করে রাখে, কিন্তু এটা মানুষকে দেয় না। এটা কিন্তু বখিলের গুণ, যে মানুষকে যেহেতু দিবে না সে, কিন্তু সে কিনে রাখে সবকিছু।
মানে ও সবসময় চেষ্টা করে যে অন্যের কাছে না চায় কতক্ষণ আমি টিকতে পারি। জি জি
তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলছেন ওয়া আতাদনা লিল কাফিরিনা, আযাবাম মুহিনা, যে তাদের সে কাফেরদের জন্য আমি কঠিন ভয়ানক আযাব এবং খুব দর্দনাক, যেটা আপনার বেশি কষ্টদায়ক, সে আযাব আমি তৈরি করে রেখেছি, লাঞ্ছিত আযাব তৈরি করে রেখেছি।
নিকৃষ্টতর শাস্তি যেটা, হ্যাঁ, লাঞ্ছনাদায়ক,
এখানে লাস্টে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম বলছেন বখিলি, তারপরে মানুষকে বখিলি করার জন্য কৃপণতার আদেশ করবে, তারপরে আল্লাহ যা দিয়েছেন তা গোপন করবে। তিনটা গুণ বর্ণনা করার পরে বলছে কাফেরদের জন্য আমি লাঞ্ছনাজনক শাস্তি নিযুক্ত করে রেখেছি, তৈরি করে রেখেছি।
করে রেখেছি। হ্যাঁ,
তাহলে কি এরা কাফের হয়ে গেল নাকি? আয়াত দ্বারা এরকম বোঝা যায়।
না এখানে এখানে ওরা এটা কাফেরদেরই গুণ, মানে ইহুদি ইহুদি
তো আমরা এটা যে এই
কুফরানে নেয়ামতও বলা
যারা ছিল।
এটার দ্বারা এটার দ্বারা আমরা এটাই বলবো যে বখিলি, কৃপণতা করা এবং মানুষকে কৃপণতা আদেশ করা এবং আল্লাহ যা দিয়েছেন তা না দেওয়া, এটা হচ্ছে কাফেরদের চরিত্র।
যেতে পারে যাহাকে।
কাফেরদের মতো আচরণ।
এবং কাফেরদের যেহেতু চরিত্র, শুধু কাফেরদের জন্য আমি শাস্তি তৈরি করে রেখেছি।
এই জন্য ওই যে জাযাকুমুল্লাহ, দুইটা জিনিস আমরা চমৎকার শুনেছি দুই বিজ্ঞ আলোচক থেকে।
যে আমরা শায়েখের কাছে যাই, যে
দেখুন, কোরআনে পাকের মধ্যে অন্য আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল, যারা নিজেরা বোখালতি করে অন্যকেও কৃপণ হওয়ার জন্য নির্দেশ দেয়। আল্লাহ পাক বলেন, ওমান ইয়াতাওয়াল্লা ফাইন্নাল্লাহা হুয়াল গানিয়ুল হামিদ, যারা আল্লাহর আদেশ থেকে মুখ ফিরিয়ে নিবে আল্লাহ তাদের মুখাপেক্ষী নন। তার মানে আল্লাহ আমার ইবাদতের মুখাপেক্ষী নন, আমার দানের মুখাপেক্ষী নন, আমি আল্লাহকে কি দিলাম না যে আল্লাহ কোনো কিছুর মুখাপেক্ষী নন।
জি
এই জন্য আল্লাহ পাক কোরআনে কি বলেছেন, সূরা ফাতির, ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারা ইলাল্লাহ, তোমরা সকলেই সকলে আল্লাহর ফকির, আল্লাহর মুখাপেক্ষী। আর আল্লাহ নিজের সম্পর্কে বলছে ওয়াল্লাহু হুয়াল গানি,
হামিদ, জি,
জি
তার এই যে আল্লাহ হচ্ছেন নিজে গানি, মানে পরমুখাপেক্ষীহীন, হামিদ প্রশংসিত। সূরা মুহাম্মদ আমরা কি দেখতে পাই? আল্লাহ বলছেন ওমাই ইয়াবখাল ফাইন্নামা ইয়াবখালু আন নাফসি, যে বখিলি করে সে নিজের বখিলি করে,
ইয়াবখালু আন নাফসি,
জি
অন্যের নিজে নিজেকে বখিল করে।
নিজেকে দিল না,
আচ্ছা, এখন বখিলের আমরা অর্থ জানলাম কৃপণতা, কৃপণতা, কৃপণতা। কৃপণতার কতগুলো সংজ্ঞা আছে? একটা সংজ্ঞা আছে এই, নিজের বেলাও সে কি বলতে করে, মানে তার যেটা প্রয়োজন সে প্রয়োজনটা সে ঠিক মতো
করে না, ভালো খায়
নিজেও খায় না, নিজেও
নিজেও খায়
না, ভালো পরে না,
খায় না।
নিজেও খায় না, এই স্ত্রীরে কষ্ট দেয়,
মুশরিকদের এটা স্বভাব আছে, কষ্ট দেয়।
জি
জি,
ছেলে মেয়েদেরকে কষ্ট দেয়, খাওয়া দাওয়ায় কষ্ট দেয়, যদি শেষ হয়ে যায় তাহলে উপায় কি হবে? এটাও কিন্তু মারা।
ওই আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বলছিল, ইয়া রাসূলুল্লাহ ইন্না আবা সুফিয়ান রাজুলুন মিসকিন, আবু সুফিয়ান এত তখনও মুশরিক, এত কৃপণ কঞ্জুস, উপযুক্ত হক
হ্যাঁ,
খেতে দেয় না।
দেয় না, ভরণ পোষণ দেয় না। তো পাহাল ইয়ে আমার জন্য কি যায় জায়েজ যে আমি তার অজান্তে তার কিছু নিয়ে নেব? নবীজি বলেন খুঁজি মা ইয়াকফি কে ওয়ালাদাকে বিল মারুফ, ন্যায়সঙ্গত ভাবে তার পকেট থেকে তুমি তোমার সন্তানদের যা লাগে এটা নিয়ে নিবা, ন্যায়সঙ্গত ভাবে নিবা।
আর এই
আর একটা ক্ষতি
সুবহানাল্লাহ,
প্রশ্নকারিণী
হয় যে
বখিলের
এই প্রশ্নকারিণী সম্ভবত সেই হিন্দা,
বখিলের মাল,
হিন্দা, সেই হিন্দা, সেই হিন্দা,
সেই
উনি উনি বুঝতে পেরেছিলেন যে এটাই হবে,
মুয়াবিয়ার মা। জি জি জি,
সুবহানাল্লাহ। দেখেন পরবর্তীতে রাদিয়াল্লাহু আনহা এখন তার
হ্যাঁ
আনহা হয়ে গেলেন।
হয়েছে, আল্লাহু আকবার।
জি
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
তো যেটা বলতেছিলাম, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এই যে বখিল, আচ্ছা ও সোহার কথা বলছে, সোহা তো আরো মারাত্মক, এবং দুই জায়গায় আল্লাহ পাক বলছেন ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ প্রশংসা করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, হ্যাঁ এটাই আমি আসতেছি আর কি। জি, দুই জায়গার মধ্যে আল্লাহ বলেছেন ওয়া মান ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা, যারা এই মনের এই কৃপণতা থেকে মুক্তি পেল এবং নিজেকে মুক্ত রাখতে পারলো, আল্লাহ বলছে ফাউলাইকা হুমুল মুফলিহুন, এরাই সত্যিকার অর্থে সফল কাম হবে।
জি, কৃপণতা থেকে মুক্তি পেল।
দেখুন মৃত্যু যন্ত্রণায় কাতর, এক পেয়ালা পানি, এক পেয়ালা পানি, পানি পানি ডাকছে, তার মুখের সামনে যখন গেছে তখন শুনতে পাচ্ছে আরেক ভাই বলছে পানি পানি পানি। সে বলছে যাও আমার ভাইকে দিয়ে আসো, আমি পান করব না। আল্লাহ পাক সবাইই শাহাদাত মঞ্জুর করেছেন এই বলেই এই দৃষ্টান্ত, এই অনুপম এক উদাহরণ আমাদের সামনে সৃষ্টি করে আল্লাহ পাক আমাদের তাদের জন্য এই আয়াত নাজিল করেছেন। ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দারা ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, আনসারদের কথা, ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, তারা এমন ভালোবাসত মুহাজিরদেরকে যারা তাদের কাছে হিজরত করে এসেছে।
হাজারা ইলাইহিম, হ্যাঁ
ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম, তাদের প্রয়োজনকে দূরে সরিয়ে দিয়ে তাদের প্রয়োজনকে প্রাধান্য,
জি,
জি,
আলা আন ওয়ালাউ কানা বিহিম
আসলে
সুবহানাল্লাহি বিহামদিহি।
খাসাসা, যদিও নাকি তাদের প্রচন্ড প্রয়োজন।
আমরা
জি
বখিলের কৃপণের
আমরা শেখ আবারও আসছি আলোচনার পর্যায়ে। আমরা এসে দর্শকদের উদ্দেশ্যে স্বল্প সময়ের জন্য ছোট্ট একটু বিরতি চাচ্ছি। বিরতির পরে আবারও আমরা আমাদের ধারাবাহিকতায় উপস্থাপিত হব ইনশাআল্লাহ। ততক্ষণ সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বিষয়টি স্মরণ করিয়ে দিচ্ছি। বিরতির সময় যারা আমাদের সঙ্গে ছিলেন অনেক ধন্যবাদ। আমরা আলোচনায় আবারও আত্মনিয়োগ করলাম। আমাদের বিষয় ছিল আত্মশুদ্ধি, এটা লাভ করার উপায় কি? আসুন সব ধরনের কৃপণতা, সোহাওয়াল বখিল, নিজে কৃপণ হওয়া আর অন্যকে কৃপণতার প্রতি উৎসাহিত করা, এই যে মহা দুটি দোষ, ব্যাধি, এগুলোকে দূরীভূত করে আমাদের অন্তরাত্মাকে কলুষমুক্ত করে আমরা তাজকিয়া বা পরিশুদ্ধতা অর্জন করতে পারি।
ব্যাধি,
আসুন আমাদের আলোচক মণ্ডলীর কাছে চলে যাই।
জি, এই বখিল যে ব্যক্তি সম্পদের কৃপণতা করে তাকেও তো আল্লাহ জাহান্নামের হুমকি দিয়েছেন এবং আখিরাতে তাকে কঠিন আযাব দিবেন, সেটা হুমকি দিয়েছেন। আবার যিনি জ্ঞানের ক্ষেত্রে বখিলি করেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বাদি মা বায়্যানাহু ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। এই কোরআন কিতাবে যে সুস্পষ্ট দলিল, প্রমাণ, জ্ঞান আমি নাজিল করেছি, যারা এগুলো লুকিয়ে রাখে, গোপন করে, মানুষকে জানায় না, এরা এমন যে আল্লাহ এদেরকে লানত দিচ্ছেন। ওয়ালানুহুমুল লাইনুন, পৃথিবীর কুল মাখলুকাত, যত লানতকারী সৃষ্টি আছে সে লানত করতে পারে, সবাই পারে, কুল মাখলুকাত তাকে লানত করে। তো বখিল কত ভয়ঙ্কর জিনিস আসলে। এই জন্য কারুনের জীবন আমরা যদি ঘাঁটি কোরআনে হাকিমে সূরা আল কাসাসের মধ্যে, কারণ যে বখিলের মধ্যে বিশ্ব সেরা এক, বিশ্ব
বিশ্বসেরা বখিল
বিশ্ব চ্যাম্পিয়ন
সেরা, বিশ্ব
বললেও ভুল হয় না,
তৎকালীন সময়ের, এখনো এখনো বিশ্ব চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন, হ্যাঁ বিশ্ব চ্যাম্পিয়ন, একবারে কোরআনে আল্লাহ যার নাম নিয়ে নিয়েছেন কারুনের
হ্যাঁ জি জি জি,
তো তার ঘটনা উল্লেখ করে দেবে।
কথা। এবং আমাদের দেশেও কোনো বকিলকে মানে বড় চূড়ান্ত বকিল হলে বলে কারুনের ধন, কারুনের ধন,
কোথায় যাবে
তুলনা দেয় কারণের সাথে।
এটা হ্যাঁ।
জি,
তো আসলে কারুনের ইতিহাস ঘাটলে এত সম্পদ আল্লাহ তাকে দিয়েছিলেন যে তার ধনাগারের ছাবিগুলো বহন করতে বিরাট একদল শক্তিশালী শক্তিশালী একটা
সত্তরটা কি দের বলে আপনার ইয়ে লাগে
উট
কাফেলার দরকার ছিল।
কাফেলা দরকার
উট প্রয়োজন,
তার সম্পদ না সে ভোগ করতে পারলো, না কোনো পৃথিবীর কেউ ভোগ করতে পারলো।
ভোগ করতে পারল।
তো আসলে এই যে কৃপণতা, এই কৃপণতা আল্লাহর কাছে খুবই ঘৃণিত একটা দোষ, দোষ মানুষের জন্য। এইটাকে চিকিৎসা করতে হয় দান দিয়ে। ইন্নাল্লাহ জাওয়াদুন ইউহিব্বুল জুদ, আল্লাহ দানশীল, তিনি দানশীলতাকে ভালোবাসেন।
বখিল
জি,
এই জন্য মানে দানশীলতার বহু বহু ফজিলত কোরআন ও সুন্নায় ভুরি ভুরি আয়াতে
কারণের ঘটনাতেও কিন্তু এই আল্লাহ পাক এই রোগের চিকিৎসা বলেছেন, ওয়াবতাগি ফীমা আতাকাল্লাহু ওয়াদ-দারাল আখিরাতা ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া।
চিকিৎসা। অবতাগে ফিমা ফিমা আতাকা দার আল আখিরা দুনিয়া ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, যে আল্লাহ তোমাকে দিয়েছেন।
দুনিয়াতে তো এই ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক ওয়ালা তাবগিল ফাসাদা ফিল, দুইটাই, একটা হচ্ছে ইহসান করো আর দুনিয়াতে বিশৃঙ্খলা সৃষ্টি করো না।
জি জি,
কেননা মানুষ আজকাল এই কথাটা প্রাসঙ্গিক এসেই যায়। দেখুন এই একটা ইহসান তো করতে পারলাম না পারলাম না ঠিক আছে, কিন্তু ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ কিন্তু এখন জমিনে চলছে। আমার আজকে এই জমিটা আছে, এই জমিটার পাশের জমিটা হইলে আমার জমিটা একটু বড় হবে, ছলে বলে কৌশলে আমরা সেটা নিচ্ছি। হাউজিং আমার করতে হয়েছে, এই একটা প্লট আমি কিনেছি, বড় প্লট কিনেছি, দুই বিঘা তিন বিঘা চার বিঘা পাঁচ বিঘা, এর সাথে ওগুলো আছে, যদি ওগুলো আমি জোগাড় করতে পারি তাহলে আরো ভালো হয়।
যেটা সোহ সোহ যেটা জি
এই শোহ, এটা শোহ। তো এইভাবে আমরা আরেকজনের জমি, এই যে দেখেন জুলুম, আল্লাহ পাক বলছে জুলুম করো না, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, এর মাধ্যমে আমি শোহ থেকে বাঁচতে পারি, এর মাধ্যমে বখালত থেকে আমরা, বখিল মানে কৃপণা থেকে আমি বাঁচতে পারি। আহসেন, এই দেখেন আহসেন কামা আহসান ইলাইক, আল্লাহ পাক এখানে এই কথা বলেন না মাল তোমার, বরঞ্চ বলছে তোমার উপর আল্লাহ যে ইহসান করছে ঠিক সেইভাবে তুমি আল্লাহর বান্দাদের উপরে ইহসান করো, তাদের প্রয়োজনে তোমরা এগিয়ে যাও।
জি অবশ্যই,
এবং হাদিসে স্পষ্ট আছে যে আল্লাহর গজব থেকে মুক্তি পাবে যদি বখিল কৃপণতাকে দূর করে এবং সে সম্পদকে আল্লাহর পথে ব্যয় করে, আল্লাহর গজব থেকে সে মুক্তি পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সিররু সাদাকা তুতফি গাদাবার রব, যে চুপে চুপে আপনার দান করা এটা আল্লাহর গজবকে, রবের গজবকে, ক্রোধকে খেয়ে ফেলে।
এটা মানে আমরা দানের দানের যে ফজিলত সেখানে যাব,
হ্যাঁ, সাদাকাতুস সিররে, সাদাকাতুস সিররে তুতফিউ
জি,
সেখানে যেতেছি, মানে এখান
গাদাবার রব,
তো সুতরাং
থেকে বাঁচার জন্য
জি জি, জি জি জি
এই যে আপনার কৃপণতা, কৃপণতাটা আপনার বোঝা যাচ্ছে যে আল্লাহর গজবকে টেনে নিয়ে আসে। দান করলে যেমন আল্লাহর গজব খেয়ে ফেলে, বোঝে সম্পদে বৃদ্ধি পায়,
দান করলে দান বেড়ে যায়, আল্লাহর গজব, হ্যাঁ
সম্পদ বেড়ে যায়।
তেমন
সম্পদ বেড়ে। জি জি
তো সুতরাং গজবকে আল্লাহ টেনে নিয়ে আসে, এই
এটার জন্য আমরা আর একটু যাই। দেখুন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উদাহরণ হিসাবে পেশ করতে পারি, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উদাহরণ হিসেবে পেশ করতে পারি। হযরত আবু বকর তার জীবনের পুরো সম্পত্তি তো ব্যয় করে দিয়েছে আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর রাস্তার জন্য।
আল্লাহর জন্য দিয়ে দিয়েছে,
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করছেন? সুবহানাল্লাহ, কোনো কার্পণ্য করেছিলেন? তারপরে কি আল্লাহ পাক তাদেরকে ফকির করে দিয়েছেন? বরঞ্চ দেখা যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো সম্পদ বৃদ্ধি হয়েছে। আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন আল্লাহওয়ালা ছিলেন যে ঘরে সবকিছু দিয়ে আল্লাহর কাছে চলে যেত, কিন্তু আল্লাহ আল্লাহ রাসূল রেখে আসতো।
দেখে আসছে
সুবহানাল্লাহ। এর মাধ্যমে মানে নিজের অন্তরকে পরিশুদ্ধ, এই যে তাজকিয়া, মানে সম্পদের মোহ থেকে নিজেকে মুক্ত করতে পারলেই কৃপণতা থেকে মুক্তি পাওয়া যায়।
আমরা জি জি আলহামদুলিল্লাহ, বড় সুন্দর কথা যে কারণের কথাটা প্রসঙ্গে এসছে, কারণ তো অতীত যুগের বখিল ছিল। মানে আমরা অনেকে দেখা যায় আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি কিছু দিলে কিন্তু আমি এরকম
আল্লাহ রাস্তা,
দান খেরাত করবো
এরকম দান করব, পরে যদি আমরাও না দেই, নাউজুবিল্লাহ, আল্লাহ আমাদের হেফাজত করেন, তাহলে
আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক।
জি আল্লাহ আল্লাহ হেফাজত
অন্তরের মধ্যে এমন মুনাফিকি আসতে পারে যে মরণ পর্যন্ত এই মুনাফিকি থেকে আর বাঁচা, আল্লাহ আমাদের হেফাজত করেন।
আমরা এটা আমরা এই কথা বলতে পারি, আমরা এই কথা বলতে পারি আমাদের প্রিয় ভাই বোনদেরকে যে আসুন আমরা কৃপণতা থেকে মুক্ত হই।
জি
কৃপণতা থেকে মুক্ত হওয়ার উপায় তো অনেকগুলো আমরা শুনলাম, এর মধ্যে আরেকটা উপায় হচ্ছে যখন যেটা প্রয়োজন, যতটুকু প্রয়োজন তার জন্য অকাতরে আমরা ব্যয় করব। আবার এত বেশি ব্যয় করব না যে অপব্যয়ের মধ্যে সেটা পৌঁছে যায়।
লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু।
জি, এবং ওই সবচেয়ে বড় কথা যেটা বলা হয়েছে যে হুব্বুল মাল, হুব্বুল মাল থেকে মানে সম্পদের মোহ থেকে নিজেকে যদি আমরা বিরত রাখতে সক্ষম হই তাহলে আল্লাহর রাস্তায় ব্যয় করাটা সহজ হয়ে যাবে
জি জি
সহজে,
এবং কৃপণতা থেকে আমরা বেঁচে যাব। আল্লাহ হুব্বুল মাল দিয়েছেন, মালের যে মহাব্বত আকর্ষণ এটা আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, ওয়াইন্নাহু লিহুব্বিল
জি
হব্বু শাহওয়াতি
খাইরি লাশাদীদ।
লাশাদীদ লাশাদীদ।
কিন্তু পাশাপাশি এটাও বলা হয়েছে যে দেখো তুমি মালের মালিক, আমি তোমাকে মালিকানা সাময়িকভাবে দিয়েছি, এটা তুমি খরচ করতে হইলেও তুমি একাধিক মানে আল্লাহ পাকের দেয়া আদেশ নিষেধ এবং দিক ও নির্দেশনা অনুযায়ী খরচ করতে হবে। অতএব যতটুকু যেখানে প্রয়োজন ততটুকু সেখানে খরচ করতেই হবে, আল্লাহর রাহে দান করতে হবে। করলেই পরে মন থেকে আপনার সে হুব্বে মাল, মাল মহব্বত কমে যাবে এবং আমরা বখালত থেকে বলতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি জি আমাদের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলটা কত বিশাল ছিল। উনি বলতেন এই উহুদ পাহাড় যদি স্বর্ণ হয়ে যায় তিন দিনে আমি সব আল্লাহর বান্দাদেরকে
স্বর্ণ হতো যে
শেষ করে দিতাম, দিয়ে দিতাম।
দান করে শেষ করে দেব।
এবং এই যে
এক রাতে যে
সুবহানাল্লাহ।
আর এক
খালি
এক রাতে যে ঘুমাতে পারলেন না ওইটা বলে দেন,
আর এক আর একটা যে হাদিস আছে যে মরণের আগে মরণের আগে মহাদেশ সাতটা না কয়টা যেন পয়সা ছিল, টাকা না কি ছিল,
জি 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 সামান্য একটু ওনার ঘরের মধ্যে এক টুকরা স্বর্ণের ইয়ে ছিল,
স্বর্ণের টুকরা ছিল, স্বর্ণের
স্বর্ণ স্বর্ণের টুকরা ছিল।
জি একটা টুকরা। তো তিনি আসর নামাজ পড়লেন, পড়ে দৌড়ের মতো তিনি যেন দৌড়ে ঘরে ঢুকলেন, আবার বেরিয়ে আসলেন। তারপরে বললেন তো এমন তো কোনো সময় করেন না, আপনি এইভাবে কেন করলেন? যে বললেন যে আমার ঘরে জাকাতের স্বর্ণের একটা টুকরা রয়ে গেছে, এটা আমি এখনো বন্টন করি নাই, যদি আজকে রাত্রে এটা আমার ঘরে থাকতো আল্লাহর কাছে আমি কি জবাব দিতাম?
আর যদি মারা যেতাম
হ্যাঁ, মা জান্না মুহাম্মাদিন লাউ লাকি আল্লাহ বিহাযা, যদি এটা না দিয়ে মোহাম্মদ মারা যাইতো আর আল্লাহর সাথে দেখা হইতো, মোহাম্মদ কি বলতো এখানে গিয়া?
আল্লাহ সামাদ।
আল্লাহু আকবার। নবীজির মতো এত বড় মন। আব্দুল্লাহ ইবনে জুবাইর বলছিল, আমার খালা এত দান করে, আমি যদি ক্ষমতা পাইতাম তো খালাকে দেউলিয়া ঘোষণা করে দিতাম যে ওনার লেনদেন সহি না।
চলবে না,
আয়েশা রাদিয়াল্লাহু এটা শুনে এত রাগ করলেন, ও আল্লাহর কসম আব্দুল্লাহর লগে আমি আর কোনো কথা বলবো না।
কথা বলবো না,
এখন তো আব্দুল্লাহ তো আব্দুল্লাহ খালা তো খালার সাথে জান ফোরান ছিল, এখন তো আব্দুল্লাহ কত কান্নাকাটি করতেছে, না হবে না হবে না।
বিপদে পড়ে
পরে তিনজন সাহাবীকে আব্দুল্লাহ ইবনে মাসলামা সহ তিনজনকে সুপারিশ হিসেবে নিয়ে আসলেন, আব্দুল্লাহ পিছনে পালানো। তারপরে আয়েশার সাথে ওনারা গল্প করতেছেন, হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে জুবাইর গিয়া হযরত আয়েশার সাথে একেবারে ওনাকে ধরে কান্নাকাটি করতেছে।
ধরছে।
আর আয়েশা যে আমি আর জীবনে এরকম বলবো না, এরকম করবো না, আপনি আপনি যা ব্যয় করবেন, উনি না হবেই না, আমি কসম করছি, আমি কিভাবে কসম ভাঙবো? আল্লাহু আকবার। চল্লিশটা গোলাম উনি পরে আজাদ করছেন এই এক কসমের জন্য।
আল্লাহ
আল্লাহু আকবার। আসলে আজওয়াজে মুতাহহারাত ওনাদের জীবনটা
তারা মূলত
আল্লাহ পাক।
জি
নবী পরিবার বা স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পদকে নিজের মনে করতেন না। আর ধনীদের জন্য এটাই উচিত যে সম্পদ আসলে আমাদের নিজের না, তো সম্পদ হচ্ছেন মূলত আল্লাহর, সম্পদ আল্লাহর, আমরা পাহারাদার মাত্র,
এটাই উচিত পাহারাদার।
এবং আয়েশা রাদিয়াল্লাহু
আমরা শুধু হ্যান্ডেলিং।
না, এটা তো সূরা হাদীদ আল্লাহ বলেছেন যে আনফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা
তাআলা আনহার আর একটা আর একটা ঘটনা রয়েছে,
লাফি লাফি
ফিহি, তোমাদের তো মালিক তো উনি, তোমাকে খলিফা না বানিয়েছেন আর প্রতিনিধি বানিয়েছেন না কিছুদিনের জন্য, পাহারাদার আমানতদার বানিয়েছে।
কেউ কিছুদিনের জন্য এটা পাহারাদার হয়েছে বলতেছেন, আমানতদার বানাইছেন।
এবং নবীজি কথাও বলেছেন যে ইয়াকুলুন নাসু মালি মালি ওয়া লাইসা লাহু মা, মানুষ আমার মাল আমার মাল বলছে।
ইল্লা মা আকালা ওয়া ইল্লা
জি একটু অনুবাদটা বলে দেন দর্শকদের, এটা বলার দরকার আছে।
আপনি যে
যে হাদিসটা হলো নবীজি বলছেন বনি আদম তো বলে আমার মাল আমার মাল, অথচ তার মাল কোনটা যেটা খেয়ে শেষ করতে পেরেছে
মালি মালি, হ্যাঁ হ্যাঁ, ইল্লা আকাল
খেয়েছে সেটা, যেটা
ওটা তার তার ভিতরে চলে গেছে।
আপনা
পড়েছে সেটা।
আওলাবে সাফা আবলা, অথবা কাপড় কিনে পরে একবার শেষ করে ফেলছে, এটা
পুরো
ছেড়ে গেছে।
তো তার আও তাসাদ্দাকা ফাআমদা, দান করে
করে ফেলছে। হ্যাঁ হ্যাঁ, এটাই হয়তো বড় আদিত, আল্লাহর
আল্লাহ,
একেবারে বাস্তবায়ন করে দিয়েছে,
রাস্তায় যেটা দান
জি,
দান
করেছে সেটাই তার
এবং আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ঘটনা রয়েছে হাদিসে, যে তার কাছে একটা খেজুর ছিল আর মিসকিন আসলো, বান্দিকে দাসীকে বলছে খেজুরটা দিয়ে দাও, খেজুর অথবা আঙ্গুর ছিল।
করে এইটা তার হয়েছে, তার আল্লাহর অ্যাকাউন্টে তার অ্যাকাউন্টে চলে গেছে।
তো দাসী বলল যে আপনি তো রোজা আছেন,
একটা খেজুর থাকতেও তারা দান করতে কখনো কৃপণতা করেননি।
জি জি।
আর রোজা ইফতার করার জন্য তার কিছু নেই, এটাই, কিন্তু তারপর ওইটা দিয়ে দেয়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, তাহলে আমরা বুঝতে পারলাম যে আসলে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের সদস্যবর্গ তারা কত দানের ব্যাপারে তারা আগ্রহী ছিলেন, তারা নিবেদিত প্রাণ ছিলেন। আমরা আসুন বখালতি পরিহার করার একমাত্র উপায় হচ্ছে